হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ সন্ধে, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন আমার তরফ থেকে। দেখো একটু চলে গেছিলাম শপিং মলে। শপিং মলে কার কার যেতে ভালো লাগে কমেন্ট করবে, কিন্তু আমার কিন্তু শপিং মলে যেতে ভালো লাগে, কিন্তু জিনিসপত্র কিনতে আমার একদম মন টেকে না। কেন কিনতে ভালো লাগে না জানো? আমার একদম ভালো লাগে না যে কোনো জিনিস আমি নিজের পছন্দ কিনি তেমন কিছু। কেন আমার কাছে অত টাকা নেই যে আমি পছন্দ করে কিনবো। হ্যাঁ গাইস, সত্যি আমি নিজের পছন্দে আমি কোনো কিছুই কিনি না, যে আমি শুধু শপিং মলটাই তোমরা দেখতেই পারো প্রতিবার যে আমি শপিং মলে যাচ্ছি, কিন্তু নিজের জিনিস আমি কোনোদিনও কিনি না। আর আশা করি জানি না আমি কিনবো, যে একটা আশা থাকে সবাই এটা কিনবো এটা কিনবো, কিন্তু আমার পয়সা নেই বলে আমি কোনো সময় ভাবি না যে এটা ওটা কিনবো। সত্যি কথা বলতে দেখো এখানে নিয়েছিল মায়ের চুড়িদার, এখানে চুড়িদার পছন্দ করেছিল বোন, আর এটাই তোমার সাথে শেয়ার করছিলাম। এগুলো ছিল চুড়িদারের পিস। মা বলছিল রসুন কালার চুড়িদার নেবো অনেক দিন ধরে, তাই আমি বললাম ঠিক আছে নিয়েই নাও একটা। দেখো এখানে নিয়ে এলো মা রসুন কালার চুড়িদার, এখানে কিন্তু নেওয়া হয়ে গেছিলো। আর এখানে কটা জিনিস নিচ্ছিলো, সব জিনিসগুলো কিন্তু একে একে নিচ্ছিলো আর তোমার সাথে শেয়ার করছিলাম। দেখো কত সুন্দর জিনিস নিচ্ছে। আর শপিং মল মানে সব কিছু সবারই ভালো লাগে। আমি যেহেতু শপিং মলে এসে ভাবি আর কী নিব, আমি তো কিছুই নিতে পারবো না। আর এখানে বোন দেখো কী দেখছে, দেখতে পাচ্ছ এখানে এসে কী এমন জিনিস দেখছে, আর কি বলবো এখন মুখে একটু লজ্জা লাগছে কী জিনিস দেখছে, তোমরা দেখতে পাচ্ছ কী জিনিস। তারপরে বোন এগুলো নিয়ে এলো শীতকালে, এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমরা সকলেই জানো প্রচুর ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার মধ্যে তো, আর এখানে দেখো একটা বাবুসোনার জন্য ঠান্ডার মধ্যে একটা ড্রেস নিয়ে এলো, প্রচুর ঠান্ডা। তারপর এখানে চলে গেলাম বিল করতে, এখানে বিলের কাছে চলে আসলাম। আর যা যা জিনিস নিয়েছি তোমাদের নেক্সট ভিডিওয়ে দেখাবো কী কী নেওয়া হয়েছে। আর এখানে চলেও আসলো, এসে এখানে বিল করতে শুরু করে দিলো। চলে এবার তো বিল করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমিও কিন্তু ড্রেসপত্র কিনতে পারবো। আমার কিন্তু একদম ড্রেসপত্র আমি কোনো রকম কিনি না, আমার মা আর বোন খুশি হলে আমি খুশি। চলো বাই বাই।